তেলাপোকার ভেতরেই আপনার এই তেলাপোকা পাউরুটির ভেতরেই ঘুরে বেড়াচ্ছে। কেমন জায়গায় রেখেছেন দেখেন তো।
না,
আপনারা কি কি ফাস্ট ফুড বিক্রি করেন? শুধু সন্ধ্যার সময় বিক্রি করবেন নাকি শুরু করেছেন কি করেননি?
শুরু করছে বলতে ওপেনিং হয় নাই, বাট
হুম, হ্যাঁ, ইফতারের সময় কি কি তৈরি করেন?
ইফতারি টাইম ওপেনিং হয়, ইফতারির সময় ওপেনিং। আপনারা এখন আপাতত বা
এগুলোর কি মেয়াদ আছে না নাই?
কালকে
কিছুই নাই। এই পাউরুটিতে বের করেন। তেলাপোকার ভেতরেই আপনার এই তেলাপোকা পাউরুটির ভেতরেই ঘুরে বেড়াচ্ছে। কেমন জায়গায় রেখেছেন দেখেন তো।
ভেতরে তেলাপোকা ঘুরতেছে, এগুলো খাওয়াইতেছো?
এটা কি কোনো কথা? এটা বাকিগুলো বের করে ফেলেন।
দেখো তো এটা কি অবস্থা।
আর এটা তো কোনো মেয়াদ টেয়াদ নাই। কোথা থেকে নিয়েছেন এগুলো? আপনারা তৈরি করেন? কোম্পানি কোন কোম্পানি দেয়? কবে দিয়েছে এটা? সকালবেলায় তো কোনো মেয়াদ টেয়াদ কোনো কিছু নাই।
তুমি বলো সকালে, ও বলে গতকালকে, কি কোনটা?
আর আপনি এমন একটা জায়গায় রেখেছেন, এগুলো দিয়েই তো আপনি বার্গার স্যান্ডউইচ বানাবেন সবকিছু। এমন একটা জায়গায় বেরোচ্ছেন যে এটা ভেতরেই তেলাপোকা খেটে বেড়াচ্ছে। এই যে ব্লেন্ডারে আপনারা কি ব্লেন্ড করেন বলেন দেখি? হুম,
এই নিচে
আপনারা ধরেন ব্লেন্ড কিছু করলেন, তারপর ব্লেন্ড করার পরে সেই ব্লেন্ডার পরিষ্কার করতে হবে না, নাকি ওর ভিতরে আপনি যুগ যুগ ধরে করতে থাকবেন?
এই তেলের তেলের বাবার এটা কোথায়?
এই তো সেটাই তো বলছি, সসগুলো যে আপনার, আর এটা মোটেও কোনো সয়া সস না, এগুলো ব্যবহার করার পর পরিষ্কার করে রাখতে হয়।
তেলের গরম তেলটা তেল আছে
এগুলোই তো আবার মিক্সার করে দিবেন তাই না?
হ্যাঁ দিবে ম্যাডাম, এগুলো দিবে।
এগুলো তো মিক্সার করে দিবেন, কি গরম না ঠান্ডা এর উপরে?
এটা তুমি দেখো ঠান্ডা আছে এখন ম্যাডাম, এটা এখন
আর এই যে ভাত দেখেন, এই ভাত কেন রেখেছেন? তেলা পোকা উপরে আছে। এই এই আপনি আপনি এইদিকে আসেন, দেখেন এই ভাত কি আপনার নাকি কাস্টমারের? দেখেন তেল, ভাতের ভেতরে তেলা পোকা পড়ে আছে, ময়লা পড়ে আছে।
এটা ওই যে ফ্রাইড রাইসের ম্যাডাম, ফ্রাইড রাইসের চালটা, যেটা চালটা ফ্রাইড রাইস ফ্রাইড রাইসের চালটা।
হুম, আপনার এখানকার আপনি পুরো জায়গাটা আপনাকে পরিষ্কার করে তারপর কাজ শুরু করবেন, নাহলে আপনার প্রতিষ্ঠান বন্ধ করে থাকবে।
জি,
কি বিষয়টা কি বলেন তো?
কি বুঝলেন? বুঝে তেলা পোকা চারিদিকে হেঁটে বেড়াচ্ছে। আর এই তেল ফেলে দেন, এক্ষুনি ফেলে দেন ডাস্টবিনে।
এই যে রমজান মাস সব হয়, আপনি তো ধরে নিয়েছেন এভারেজ।
না, এর অবস্থা খুব খারাপ। আর এই
হ্যাঁ এটা কবে এগুলো কদিন পরিষ্কার করেন?
পাঁচশো।
কদিন পর পরে? আমাদের দিকে মনে হয় না এটা আপনি মোটামুটি এটা আর পরিষ্কার হয় নাই।
জি, জন্মের পরের থেকে আর পরিষ্কার হয়েছে বলে আমার মনে হয় না।
ওই একটা কাপড় দিয়ে
আপনার এই ব্লেন্ডারও চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে, এইটাও পরিষ্কার করেন না।
এই দেখেন, এই এই দেখেন, এই দেখেন, এইটার ভিতরে যে হাতল গুলোতে যে ময়লাগুলা, একটা মনুষ্য পরিবেশে খাওয়া উপযোগী একটা পরিবেশে এগুলো খরচ নাই।
দেখেন দেখেন কি কি রকম অবস্থা।
তো এই এটা যদি আপনাকে পরিস্থিতি হয়,
আপনার প্রতিষ্ঠান অনেক ছোট, কিন্তু আপনার অপরাধগুলো সবই বড়। আপনার এইটার মধ্যে তেলাপোকা, ভাতের মধ্যে তেলাপোকা পড়ে রয়েছে, এইটা তো কোনোদিনও পরিষ্কার করেন না।
হাতের মধ্যে ওই যে তেলাপোকা দেখা যাচ্ছে,
তেলা, তারপর এই পাউরুটির কোনো উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ নেই, কোনো দাম লেখা নেই, আর এই চারিদিকে শুধু অপরিষ্কার। আপনি ফ্রিজের মধ্যে সব খাবার একসাথে করে রেখে দিয়েছেন, বুঝতে পেরেছেন?
এটা তো মাসে একবার পরিষ্কার করলেও
মানুষ এখানে খেলে অসুস্থ হয়ে পড়বে, চারিদিকে তেলাপোকা।
আমার যতটুকু পরিষ্কার রাখা দরকার আমার পরিষ্কার রাখার চেষ্টা
তেলাপোকা, মানে ওভেনের ভিতরে তেলাপোকা।
আরে আপনি তো দেখেন ফ্রিজের মধ্যে তেলাপোকা,
তো একটু পর ওভেন গরম করলে তো এই তেলাপোকা মরে হয়ে যাবে, যে খাবারের সাথে মোটামুটি ফ্রাই হয়ে যাবে পরে।
আপনার ওভেনের মধ্যেও তেলাপোকা।
ওই যে দেখেন ওভেনের মধ্যে তেলাপোকা হাঁটতেছে।
আপনি কিভাবে গরম করবেন খাবার? রান্না করা খাবার এবং কাঁচা খাবার সব একসাথে রেখে দিয়েছেন, প্রত্যেকটা পাত্র নোংরা। তারপরে আপনার এই যে তেলটা একদম পোড়া, এবং যে পাউরুটিগুলো দিয়ে আপনি বার্গার বা স্যান্ডউইচ তৈরি করবেন তার কোনোটারই কোনো মেয়াদ নাই। এত অনিয়ম আর এত অপরিষ্কার অপরিচ্ছন্ন উপায়ে রান্না করে মানুষকে খাওয়ালে তো মানুষ অসুস্থ হয়ে পড়বে। আর আপনি বলছেন এর আগেও তিন চারবার এসেছে, আপনার কোনো উন্নতি হয়নি, তাহলে তো আপনার মানে আপনার উন্নতি করার চেষ্টাও নাই, ইচ্ছাও নাই।
আসছে আপনাদের আপনার ওনার একটু সমস্যা আছে, আপনাদের আমার একটু কাজ করাচ্ছি, এই কারণে একটু ময়লা পাইছি।
কাজ কি করিয়েছেন?
আপনি নেক্সট টাইম যদি আসেন
রং করাটা, রং করাটা কোনো তো আপনার পরিচ্ছন্নতার মধ্যে রং করাটা পড়ে না।
করে নেই, আমি একটু বাইরে আছি তো করবো আগে সব সব পরিষ্কার করবো, ওদিকে রং করা যায় এই কারণে
আপনার পরিচ্ছন্নতার মধ্যে আপনার রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। আপনি বারবার রঙের কথা বলছেন, রংটা আপনি সামনে করলেন মানুষকে দেখানোর জন্য, আর আপনার ওই পেছনে যে অবস্থা সেটা একই রয়েছে।
পুরো আপনার সব কিছু করে।
আপনি পরিষ্কার একটা।
আপনি নিজ উদ্যোগে সব পরিষ্কার করবেন। আমরা এক সপ্তাহ পর আবার ভিজিটে আসবো, এসে দেখবো যে আপনার এটা উপযুক্ত আছে কিনা। আপনার এটা সতর্কতামূলক ভাবে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হচ্ছে।